আয় আল্লাহ, ঋণ মুক্তি বানায়া দেন। আয় আল্লাহ পাক, কেউ যদি অসুস্থ থাকে আপনি সুস্থতা দান করেন। আয় আল্লাহ পাক, কেউ যদি পেরেশানির মধ্যে থাকে আপনি পেরেশানি দূর করেন। আয় আল্লাহ পাক, এমনও তো কেউ থাকতে পারে যার চাকরির দরকার, তাকে হালাল চাকরির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ পাক, এমনও তো থাকতে পারে যার সন্তান নাই, তারে আপনি সন্তান দান করেন। আয় আল্লাহ, যার একটা মেয়ে দরকার, তারে আপনি মেয়ে দান করেন। আয় আল্লাহ, যার একটা ছেলে সন্তান দরকার, তারে একটা ছেলে সন্তান দান করেন। আয় আল্লাহ পাক, যার মোটে সন্তান নাই, একটা সন্তানের জন্য কত আশা করে, একটা সন্তানের মুখ দেখার জন্য, আল্লাহ গো, আপনি তারে সন্তান দান করেন, নেক সন্তান। আয় আল্লাহ পাক, বিদেশি একজন ভাই দোয়া চেয়েছে, আল্লাহ পাক, উনি সহ আরো যত বিদেশি আছে অত্র এলাকার সবাইকে সুস্থতার সাথে সহি সালামতে বিদেশের মাটিতে হালাল ইনকাম করার তৌফিক দান করেন। অনেকের বাবা বিদেশ, অনেকের ভাই বিদেশ, অনেকের স্বামী বিদেশ। আয় আল্লাহ, কয়টা টাকার জন্য বিদেশে গিয়েছে, আয় আল্লাহ, তাদেরকে আপনি সহি সালামতে সুস্থ রাখেন আল্লাহ। আয় আল্লাহ, এক ভাইয়ের আব্বা আম্মা কবরে চলে গেছে, দোয়া চেয়েছে, আল্লাহ, আমার নিজের বাবাও কবরে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আর অনেকে আছে যাদের বাবা মা কবরে গেছে। আয় আল্লাহ, বাবা মা এমন সম্পদ, দুনিয়ায় থাকতে আমরা কেউ বুঝি না। আয় আল্লাহ, মৃত্যুর পরে আমাদের ঠিকই কিন্তু বুঝে আসে। আয় আল্লাহ, কত আদর, কত যত্ন, কত শাসন বাবা করতো, কত বকা দিত। আয় আল্লাহ, কিছুই তো তখন বুঝি নাই, মনে হয়তো জুলুম করে, মনে হয়তো অন্যায় করে আল্লাহ। আয় আল্লাহ, ঠিক এখন বুঝি, ওই শাসন করার মতো আর কেউ নাই, ওই আদর করার মতো আর কেউ নাই। আয় আল্লাহ, মাটির নিচে শুয়ে আছে জানি না, ফেরেশতারা আমার বাবার সাথে, আমাদের বাবা মায়ের সাথে কবরে কি আচরণ করে জানি না। আয় আল্লাহ পাক, আপনি দয়াল। আয় আল্লাহ, সন্তানের দোয়াকে উসিলা করে, মেহেরবানি করে যাদের পিতামাতা কবরে আছে, তাদের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায় দে। আয় আল্লাহ, ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ করছিল, সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, যাদের পিতা এখনো মাতা জীবিত আছে, আয় আল্লাহ, নিয়ামত মনে করে কদরদানি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, খোঁজ খবর নেওয়ার তৌফিক দান করেন, যত্ন নেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এইটা বুঝিয়া বাবা মাকে সেই যত্ন করার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমার বড় ভাই মুফতি মাইনুদ্দিন আল হাবিব সাহেবকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসাকে আপনি দিন দিন তরক্কি দান করেন। আয় আল্লাহ, যত কিছুর জরুরত আছে সব কিছুর জরুরত আপনি পুরা করেন। বোর্ডিংয়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিন মাদ্রাসাকে আপনি বড় থেকে বড় হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ। হাজার হাজার ছাত্র যেন ইলমে দ্বীন শিখতে পারে, ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, অত্র এলাকার যুবকদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, যুবকরা কোরআন শিখবে নিয়ত করেছে, আল্লাহ তাদেরকে কোরআন না শিখাইয়া আল্লাহ, আয় আল্লাহ, কোরআন না শিখায় কবরে নিয়েন না আল্লাহ। আয় আল্লাহ, কোরআন না শিখায় কবরে নিয়েন না, বেনামাজি বানায় কবরে নিয়েন না। আয় আল্লাহ, যত মানুষ যত গুনার মধ্যে ডুবে আছে, সুদের মধ্যে, ঘুষের মধ্যে, মিথ্যার মধ্যে, যত গুনার মধ্যে মানুষ আছে, আয় আল্লাহ, সমস্ত গুনাহ থেকে মুক্ত কইরা, গুনাহগুলো মাফ কইরা আমাদেরকে কবরবাসী বানায়েন আল্লাহ। আয় আল্লাহ, একটা গুনাহ বাকি রেখে আমাদেরকে নিয়েন না। আয় আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না, অন্ধকার ঘরের মধ্যে কেমনে থাকবো যদি জান্নাতের আলো কবরে জ্বালাইয়া না দেন। আয় আল্লাহ, যত গুনাহ করছি সব মাফ করে দেন। আয় আল্লাহ, কবরের মধ্যে আপনি জান্নাতের হাওয়া চালু করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কবরের মধ্যে জান্নাতের বাতি জ্বালায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ফেরেশতারা যেন ভালো আচরণ করে আপনি হুকুম দেন আল্লাহ। আয় আল্লাহ, সবাই যেন মহব্বতে একসাথে থাকতে পারি, মুসলমান হিসেবে ঐক্যবদ্ধ হয়ে যেন শক্তি অর্জন করতে পারি, আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কোন দিন মরিয়া যাই জানি না, কোন দিন চলে যাই জানি না। আয় আল্লাহ, আগামীকালকে আমার নামে মাইক মতো হইতে পারে আল্লাহ। আয় আল্লাহ, কত আশা এখনো বুকে আছে। আয় আল্লাহ, কত আশা এখনো বুকে নিয়ে ঘুরতেছি। আমি জানি না কাপড়ের দোকানে আমার সাদা কাপড় কাফনের কাপড় চলে আসছে, জানি না। আয় আল্লাহ, আমি কত আশা নিয়ে ঘুরি, আমি যেই গাছের বড়ই পাতায় গোসল দিতে হবে আমাকে, সেই গাছের বড়ই পাতা গজাইয়া গেছে, আমি জানি না। আয় আল্লাহ, আমি কত আশা নিয়ে ঘুরি, যেই বাঁশঝাড়ের বাঁশ আমার কবরে দিবে, সেই বাঁশ বাড়তি হয়ে গেছে গো আল্লাহ। আয় আল্লাহ, কত আশা নিয়ে ঘুরি, কত অহংকার করি, শয়তানের ধোঁকায় পড়ে কত রকমের গুনাহ করি। আগামীকাল সকালবেলা ঘর থেকে বাইর হয়ে যাইতে পারবো না, আমি জানি না। আয় আল্লাহ, আপনি দয়াল, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আমার মতো গুনাহগাররে জাহান্নামে শাস্তি দিলে আপনার কি লাভ হবে? আমাদের মতো গুনাহগারদেরকে মাফ করে দিলে আপনার কি বা ক্ষতি হবে? আপনাকে জিজ্ঞাসা করার মতো কেউ নাই, আপনাকে জবাবদিহিতা করার মতো কেউ নাই গো আল্লাহ। একটু মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন, আমাদের শিশুদেরকে মাফ করে দেন, আমাদের বিবিদেরকে মাফ করে দেন, আমাদের মেয়েদেরকে মাফ করে দেন, আমাদের যুবকদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের বৃদ্ধ বাবাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, সাদা দাড়ি, আল্লাহ, সাদা দাড়ি নিয়ে আপনার দরবারে হাত তুলছে গো। আয় আল্লাহ, তাদের দিকে তাকায় হইলেও আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এতক্ষণ বসে বসে যারা আওয়াজ শুনছে, কথা শুনছে, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ।